ডালেন ডালেন।
ওরে দাও।
এই মাছের মালিক কে?
বেশ
জামাল উদ্দিন।
আচ্ছা আচ্ছা, এইদিকে আসেন, এইদিকে আসেন, আপনারা দেখাই একটু।
পিছনে যাও, পিছনে।
আসসালামু আলাইকুম। এখন আছি আমি ধলেশ্বরী নদীর পাড়ে। তো এই সামনে নদী দেখতেছেন, এখানে কিন্তু বিভিন্ন লোকে জাল ফেলেন এবং কি সকালে তুলে আনেন। ওই মাছের অপেক্ষায় কিন্তু এই যে মানুষগুলো কিন্তু এই যে আছেন। তো মাছ কিনবেন তো না?
হ্যাঁ, মাছ কিনুন।
কেনার ইচ্ছা আছে যদি ভাগে পান।
বাঘে পাইলে বাটে পড়লে সে।
কিনছেন না এর আগে এখান থেকে?
কিনছি, এর আগে কিনছি, এখন আজকে আইছি কিনছি।
মাছের পরিমাণ আজকে অনেক কম, তাই না?
হ্যাঁ, আজকে কম।
তবু দেখা যাক, কারণ আসতেছে আরো, তারা যদি মাছ পায় আরো। হ্যাঁ, বলা তো যায় না, এটা পানির জিনিস, পাইতেও পারে।
হ্যাঁ।
কত পাইছো ওইটা দেখিয়ে নিয়ে যাও।
মাছ বিক্রি করবো না? না দেখি মাছগুলো। আচ্ছা, সুন্দর মাছ, এই যে দেখতেছেন। আচ্ছা, এখানে কি মাছ পাইছে দেখি।
তাহলে কোয়েন
এই যে দেখতে পাচ্ছেন যে সুন্দর মাছ। কি কি আছে? গুলশা, চিংড়ি, বায়াম, পুঁটি।
বায়ম।
তো কে নেবেন নেন তাহলে। দামাদামি করতেছেন নাকি?
হ্যাঁ, 600 টাকা।
আসসালামু আলাইকুম হুজুর,
ওয়ালাইকুম সালাম।
আজকে তো প্রথম দেখলাম এখানে।
আজ প্রথম আসছি,
হ্যাঁ, মাছ কিনবেন নাকি?
যদি হয় কিনবো।
আচ্ছা,
এ চিংড়ি গেছে রে।
পড়ে গেল চিংড়ি। আচ্ছা, ওখানেও ভিড় দেখতেছি, দেখি তো কি অবস্থা। এই মাছের মালিক কে?
জামাল উদ্দিন।
আচ্ছা আচ্ছা, এইদিকে আসেন, এইদিকে আসেন, আপনারা দেখাই একটু।
পিছনে যাও, পিছনে।
এই যে আজকেও মাছ পাইছেন। তো গতকাল তো মনে হয় বেশি পেয়েছিলেন না, আজকে একটু কম পাইছেন না?
হ্যাঁ, কালকে বেশি গেছি।
ভালো করে কর,
ওই তো আস্তে আস্তে এখানে
তো দাম কত চাইতেছেন এটার?
টিভিতে যাইব বলে।
800।
800 টাকা না?
হুম
বেশি হয়ে যায় অনেক দামটা কিন্তু। দেখা যাইতেছে চাইলেন কত জানি? 800 না?
হুম
800 চাইছে।
যে মানুষের দাম করছে
কত দেওয়া লাগবে?
তাইলে কও কত দিলে হয়?
না তুই কোয়া আবার ফিরে মাছ কিনুম না, ক্ষতি যাবে, ক্ষতি যায়।
500 দিয়ে নিয়ে নিল না?
এই
এই যে দেখি এখানে কি মাছ আসলো।
পাঁচশো।
কাকা, এটি কি মাছ?
এই যে দেখতেছেন মাছ।
কাঁকড়া সহ
কাঁকড়া সহ বিক্রি করবেন না?
আচ্ছা, কাঁকড়া সহ কত?
কাঁকড়া সহ।
হ্যাঁ, কাঁকড়া সহ।
ওটা ঢেলে দেন, যাবে নাকি?
ডালেন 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 দেখি।
মাইরেন নাই,
ছেড়ে দিলে।
হ্যাঁ,
ডাইলে দে, এটার মধ্যে শুরু না।
ঢেলে দিলে নিচে হইব যাবো গা।
ঢেলে দিলে একা যাবে নি।
ডালেন ডালেন।
কাঁকড়া ভাই
এটা কি স্যাং না? এই যে হাইটে রওনা দিছে একটা।
কত? এই শিং মাছ।
ওটা কই থেকে আইছে? কোন জায়গায়?
দাম কর জায়গা আছে না?
এই যে বাহ, আপনি কাজের কাজ করছেন,
পাগল, 50টা বেশি মাছ নন যাবে না।
ওই স্যাং এটা।
না নাই থই দিও, বুঝছো? বড় হলে আমার দিবে।
তোমার দিকে থইতাছি।
হ্যাঁ,
খাওয়ার জন্য তাহলে পাচ্ছিলেন জাল, ভালোই করছেন, খাওয়ার মাছ তো আপনার হয়ে গেছে।
কি কম শরীর দাম কোন জানা এনে তো।
মাছও তো দেখছি,
মাছ তো লাগবো না, মাছ তো দেখবা নিছি।
কিছু কত দিলাম বাবা?
মাছের দাম, মাছের দাম আমি কই শোনো, তোমার
500 টাকা মানে
500 টাকা বলছে। হ্যাঁ,
500 ই নাই, 600 টাকা নেবো মাছের দাম।
500 টাকা তো হাই বাজারি না, 600 দাম তো 50টা দিন যা দাও 50টা দিন।
ওইলে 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 নিয়ে যাও গা।
550 বলছে আর 600, তে কাছাকাছি চলে আসছে, চলেই তো আসছে কাছাকাছি।
যা।
600 আর 550, আর 50 টাকার বেচার কথা না তো।
মেসাকে শেষ।
দেখতে পাচ্ছেন নদীর টাটকা মাছ বিক্রি হয়ে গেল এই যে 550 টাকা।
না
সর্বোচ্চ বেশি আমার।
কি অবস্থা! হ্যাঁ, আজকে মাছ কই?
আজকে তৈলা কাকালি কই।
আজকে তো এলা খালি কেন? হ্যাঁ, ভাগ্যে আছে আর কি এটি টিয়ার করার।